বৌঠান, তুমি পড়া পারোনি বুঝি?
থাক, আর বেশি কথা না, যেটা দিতে এসছো দাও আর যাও, দাও।
না দেবো না, তুমি এটা দিয়ে বৌঠানকে মারবে না তো?
আমি না ছুঁচো মেরে হাত গন্ধ করি না জ্বালা দিদি, আর ওই ছুঁচো কুমারীকে তো নয়।
বলছি কি আমি খাবো না।
ছুঁচোরা কখনো ডাইনিং টেবিলে বসে খাবার খায় শুনেছেন কখনো? তাছাড়া খাটের উপরে কান ধরে দাঁড়িয়ে থাকাটাই আপনার শাস্তি। খেতে আবার প্রশ্ন উঠছে কোত্থেকে?
এই বাবা বৌঠান, সারা রাত না খেয়ে তুমি থাকবে কি করে গো? খিদে পাইনি তোমার?
পাখি দে। শুনলে না, চুচুরা ডাইনিং টেবিলে বসে খায় না। আমি চুচু।
বর হাত ছুঁয়েছে বলে সেই হাত নাকি কাউকে ধরতে দেবে না। ন্যাকামিটা ভাব একবার।
বলো।
নীল তো খুব রেগে গেছে। আর বিজয়ের বলিহারি যাই বাপু, পাড়ার এতগুলো লোকের সামনে বউ এইভাবে মুখ পোড়ালো, তবু তাকে নিয়ে কি আদিক্ষেতা।
ওই জন্যই ওরকম করে হাত তুলে রেখেছে।
এই নাচানাচি হাসাহাসি থামলে খাবার জোগাড়টা করা যাক পিসিমা। খালি থালায় তো আর খাবারগুলো নিজের থেকে গজিয়ে উঠবে না, তার জন্য খাবার বাড়তে হবে।
খাবার কি ব্যাপার বড় পিসি, শৈল, তোমরা অমন এ ওর মুখের দিকে চাওয়াচাই করছো কেন গো?
ওই কিরে, এবেলা কিছু রান্না বান্না করেছিস তো নাকি না?
রাধার কথা মনে থাকলে তো রাঁধবে।
মনে থাকবে কি করে? রান্না করার সময়টা তো রিহার্সাল ঘরে বসছিল, ওনাদের তো কেউ ডাকেইনি রিহার্সালে।
আবার রিহার্সাল নিয়ে কথা? মা তোমাকে কিন্তু আমি বলে দিলাম, এখানে যদি আবার কেউ রিহার্সাল নিয়ে কথা বলে না, তাহলে কিন্তু আমি খেতে বসবো না।
বসেও লাভ নেই নীল, কারণ যাদের রান্না করার কথা ছিল তারা তো নিজেদের দায়িত্বই ভুলে গেছে, কিছুই রান্না হয়নি।
রান্না হয়নি মানে?
আসলে কি জানিস তো, অভ্যাস নেই তো রোজ রাধার, তাই মাথা থেকে বেরিয়ে গেছে রে নীল।
মাথা থেকে বেরিয়ে গেছে না ইচ্ছে করে করেছো? সত্যি করে বলো তো। নিজেরা ধরেই নিয়েছো না যে ও বেলায় বাজে রান্না হয়েছে বলে এই বেলায় তোমাদেরকে কেউ আর ভরসা করবে না? ইচ্ছে করে নিজেদেরকে অপদার্থ প্রমাণ করে রান্নার দায় এড়ানো, তাই তো?
ড্রামা কুইনই তোমাদেরকে ঠিক চিনেছি।
আচ্ছা পিসিমা, তোমাদের জন্য আজকে সারা রাত না খেয়ে থাকতে হবে, হোল নাইট ভুগাবে। হ্যাঁ
থাক, চেঁচিয়ে লাভ নেই, আমি খাবার এনেছি, চাইনিজ।
চাইনিজ?
চাইনিজ? আরে বাস, বড় বৌদি আগে বলবে তো।
তোমরা এত লাফাচ্ছ কেন? তোমরা তো সব খাবার খাবে না।
মানে?
হ্যাঁ, যাদের জন্য মাকে এসব বাইরের খাবার আনতে হলো তাদেরকে আমি এসব খেতেই দেবো না। যাও তোমরা নিজেরা গিয়ে সেদ্ধ ভাত ফুটিয়ে নাও।
তা বলে তুই এভাবে কথায় কথায় আমাদেরকে শাস্তি দিবি নীল?
ড্রামা কুইন যদি দোষ করে শাস্তি পেতে পারে তাহলে তোমরা কেন পাবে না?
আমরা আর সন্ধ্যা এক হলাম?
না না না, আমি এই কথাটার তীব্র প্রতিবাদ করছি। এইভাবে কথায় কথায় না আমাদেরকে অপমান করা যাবে না। এই অপমানের প্রতিবাদে আজকে রাতে আমরা কেউ কিছু খাবো না। চলো তুমি শিব,
চল। কি অলস গো তোমরা, নিজেদের জন্য একটু সেদ্ধ ভাতও রাঁধতে পারছো না।
থাক নীল, আর রাগারাগি করিস না। আর তুই বরং দাঁড়িয়ে না থেকে যা, বৌমাকে ডেকে নিয়ে আয়। ও চাইনিজ দেখে একেবারে খুশি হয়ে যাবে।
বোটান দেখে আর কি করবে? বোটান তো কান ধরে খাটের উপরে দাঁড়িয়ে আছে।
ও কিসে কি কথা নীল?
আমি শাস্তি দিয়েছি, তবে দাঁড়িয়ে থাকার, না খেয়ে থাকার না।
বাহ কি বুদ্ধি, বৌমা কি খাটের ওপর দাঁড়িয়ে খাবে নাকি?
আরে সেটা তোমরা বুঝে নাও কি করে খাবে। তবে কিন্তু ওনার কান থেকে ওনার হাত নড়া চলবে না, এটা আমি বলে দিলাম।
বেশ, তাহলে তোর কথাই রইলো, নে এবার উঠে পড়।
আমি কেন উঠতে যাবো?
বারে, তুই সবাইকে শাস্তি দিয়ে বেরোস, আর তুই ভুল করলে তোকেও তো শাস্তি পেতে হবে। এই যে তুই রিহার্সালে ঢুকে বৌমাকে টেনে নিয়ে গিয়ে আমাদের রিহার্সালটা ভন্ডুল করে দিলি, এর জন্য শাস্তি পেতে হবে না?
হুম, পেতেই হবে।
কি শাস্তি? এই নিন খাবার, টেবিলে রাখলাম, খেয়ে উদ্ধার করুন আমাকে।
ও বাবা, চাইনিজ কেঁচো!
একদম নামবে না, ওখানেই দাঁড়িয়ে থাকো, যাও। তুমি না শাস্তি পেয়েছো, তোমার না সারা রাত কান ধরে দাঁড়িয়ে থাকার কথা খাটের ওপর। শাস্তি যেমন পেয়েছো, শাস্তি মাথা পেতে নিতেও হবে। সারা রাত ওইভাবে খাটের ওপর দাঁড়িয়ে থাকবে।
চাইনিজ কেঁচো আমি খাবো না।
খাবে তো, নীল খাইয়ে দেবে। বৌমা খাটের ওপর দাঁড়িয়ে থাকবে, এটা বৌমার শাস্তি, আর নীল বৌমাকে খাইয়ে দেবে, এটা নীলের শাস্তি।
জয় বাবা পঞ্চানন, জয় পতিদেবের জয়।
এটা কিন্তু ভালো করলে না মা।
তা না হয় একটু মন্দ কাজই করলাম, কিন্তু আমার এই আদেশ একদম মাথা পেতে নিতে হবে তোকে।
তোর মা সব থেকে সেরা কাজটা করে ফেলেছে নীল, আমাদের সন্ধ্যাকে বউ করে এনেছে। আর ভালো কাজ না করলেও চলবে।
যা খাইয়ে দে।
দেখতে বউ বউ কিন্তু মস্ত বউ বউ, এসে ছুটে গেছে কপালে। দেখতে বউ বউ কিন্তু মস্ত গো বউ, এসে গেছি আমি অকালে। নিজেকে সেভাবে ভিক্টোরিয়া পারা যায়, বলো কি করিয়া ঘোরালো নাকে দড়ি দিয়া। বিয়ের পরে আজব রে। না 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 না।
এত হাসছেন কেন? হ্যাঁ, এখানে কি সার্কাস চলছে নাকি? দেখছো তো, দেখছো তো?
হ্যাঁ দেখছি রে এবার।
আরে এত হাসছেন কেন? এত হাসার কি হয়েছে? ঠিক করে কানটা ধরুন, সারা রাত দাঁড়িয়ে থাকবেন এইভাবে খাটের উপরে। নড়লেই কপালে দুঃখ আছে কিন্তু।
সে না হয় আমি থাকবো হুলো বাবু, আপনি শাস্তি দিয়েছেন বলে কথা, কিন্তু আপনি কোথায় শোবেন বলুন তো?
ওরে মেজো, আমি যে কি কষ্টে হাসি চেপেছিলাম।
আমার তো পেটে খিল ধরার জোগাড় হয়েছিল।
বুঝে দেখ, খাওয়াবার সময় তো এই অবস্থা, ঘুমানোর সময় আজকে কি হবে রাতে।
সরুন, আমি এখানে শুভ। সরুন।
জানেন তো হুলো মাস্টার, আমার না এখন নিজেকে ওই রাস্তার ধারে ল্যাম্প পোস্ট বলে মনে হচ্ছে, আর আপনাকে মনে হচ্ছে আপনি রাস্তার ধারে ভিখিরি।
মানেটা কি? হ্যাঁ,
মানে আপনি আমার পায়ের তলায় ঘুমোবেন কি না? আমি ল্যাম্প পোস্টে আলো দেবো আপনার মুখের দিকে তাকিয়ে, আর আপনি আমার পায়ের তলায় লুটিয়ে ঘুমোবেন।
প্রশ্নই ওঠে না। এই আপনার শাস্তি শেষ, নেমে আসুন, নেমে আসুন এখন।
হে বাবা, তা কি করে হয়? শাস্তি যখন দিয়েছেন তখন তো সেটা মানতেই হবে। আর মা তো একটু আগে এসে বলে গেলেন যে আমাকে এইভাবে সারা রাত দাঁড়িয়ে থাকতে হবে। আমি বড় বাধ্য মেয়ে, মায়ের কথা আমার নামে করতে পারবো না।
এ তো মহাবিপদ হলো খাটের উপরে দাঁড়াতে বলে। আমি শুভ আর উনি আমার উপরে আলো ফেলবেন, মানে উপর থেকে আমায় ড্যাব ড্যাব করে দেখবেন। আমার ঘুম আসবে এভাবে? সারা রাত জেগে কাটাবো নাকি? এই সারা রাত জেগে কাটাবো আমি?
কেন, আপনি আগে ভাগে এসব ভেবে শাস্তি দেননি বুঝি?
শাস্তি মানবেন তো? মানুন, একটা এক্সট্রা কথা না। সরুন সরুন, আরো সরুন, আমি শোবো এখানে। আর একটু সরুন।
আরে কি করছেন কি? আরে ছাড়ুন। আরে
ছাড়বো না মাস্টারমশাই, আপনি আমায় পড়িয়ে লিখে আপনার যোগ্য করে নিন।
তন্ডি কুচু করেছে। আমি কলকাতা গেলাম মা, আর ফিরবো না, ফিরবো না।
আমি কলকাতা গেলাম মা, ওনাকে নিয়েই ফিরবো।
হ্যালো তারা, আমি আসছি।
সন্ধ্যা চলল কলকাতা।
sandhyatara সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায়।
সন্ধ্যা তারা, সন্ধ্যা তারা।